নমস্কার। রবিবারের আজকের ভৌতিক গল্প মঞ্জিল সেনের কলমে ভিটে। আশা করছি সম্পূর্ণ গল্পটি শুনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লেখক এবং লেখকের পরিবারবর্গকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং অন্তরের ভালোবাসা জানাই। শুরু করছি মঞ্জিল সেনের কলমে আজকের ভৌতিক গল্প ভিটে। শিশু সাহিত্যিক হিসেবে অল্প বয়সেই পীযূষের বেশ নাম হয়েছে, বিশেষ করে রোমাঞ্চের আর ভূতের গল্পে। ও এখন খুব জনপ্রিয় একজন ব্যক্তি। সম্পাদকের কাছ থেকে এই ধরনের গল্পের জন্য প্রায়ই তাড়া আসে। গত বছর শিশু সাহিত্যের সেরা পুরস্কারও জুটেছে ওরই ভাগ্যে। বাংলাদেশের রাজধানী ঢাকায় এবার দুই বাংলার শিশু সাহিত্যিক সম্মেলন হচ্ছে। পীযূষও আমন্ত্রিত হয়েছে। ওকে যাবার জন্য বারবার করে বলেছে সংগঠকরা। পীযূষ ঠিক করেছে যাবে। যাবার আরও একটা কারণ আছে। ওদের আদি বাড়ি ঢাকা জেলার বিক্রমপুরের এক গ্রামে। ছোটবেলা ও গ্রামেই ছিল, দেশ বিভাগের পরেও। যখন ওর দশ বছর বয়স তখন ওর বাবা মা এদেশে চলে আসেন। ওর জ্যাঠামশাই আর জ্যাঠাইমা কিন্তু আসেননি, তাদের ছেলে মেয়ে ছিল না। বাবাকে বলেছিলেন ভিটে ছেড়ে কোথাও যাবেন না। ওরা প্রথমে এসে রানাঘাটে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিল। তারপর ওর বাবা একটু একটু করে যখন দাঁড়িয়েছিলেন ঠিক তখনই তিনি মারা গেলেন। পীযূষের বয়স তখন পনেরো। ওর এক মামা ছিলেন বারাসতে, সচ্ছল অবস্থা। ওর হাত ধরে মা সেখানে গিয়ে উঠেছিলেন। মামা মাসিমা আদর করেই ওদের ঠাঁই দিয়েছিলেন। বাবা বেঁচে থাকতে জ্যাঠামশাইয়ের সঙ্গে চিঠির আদান প্রদান ছিল। বাবার মৃত্যু সংবাদও তাকে দেওয়া হয়েছিল। তিনি খুব দুঃখ করে চিঠি লিখেছিলেন। তারপর আস্তে আস্তে চিঠি লেখা বন্ধ হয়ে যায়। শৈশব আর বাল্যের স্মৃতি আজও অটুট হয়ে আছে পীযূষের মনে। ওখানে খেলার মাঠ, পুকুর, গাছগাছালি কি না ছিল। ওর বন্ধুরা শওকত, জহর, আব্বাস, রহমান সবাই চোখের জল ফেলেছিল ওরা যখন এদেশে চলে আসে।
যাকে বলে ছায়া সুনিবিড় শান্তির নীড়, তাই ছিল ওদের গ্রাম। সাম্প্রদায়িকতার বিষ ওখানে তখন ছড়ায়নি, বরং গায়ের মুসলমানরাই হিন্দুদের বুক দিয়ে আগলে রাখত। কিন্তু আশপাশের গায়ের মানুষরা গোলমাল পাকাবার চেষ্টা করেছিল। তাই ওর বাবা ভরসা করতে পারেননি, দেশ ছেড়েছিলেন। বাবা মারা যাবার পর কুড়িটা বছর কেটে গেছে। পীযূষ মামাবাড়িতে থেকেই কলেজের পড়া শেষ করেছিল। সে ভালো ছাত্র ছিল বটে। তারপর বিসিএস পাশ করে হাকিম হয়েছে। সেই সঙ্গে চলছে সাহিত্য চর্চা। সাহিত্যে ছোটবেলা থেকেই ওর ছিল অনুরাগ। এতদিন পরে বাংলাদেশ যাবার সুযোগ পেয়ে ওর আনন্দই হয়েছিল। নিজেদের ভিটে একবার ঘুরে আসবে, জ্যাঠামশাই জ্যাঠাইমার সঙ্গে দেখা করবে। কতদিন তাদের কোনো খবর নেই, কেমন আছেন কে জানে। জ্যাঠাইমাকে ও বলতো বড় মা। তিনি ওকে কোলে পিঠে করে বড় করেছিলেন। আর জ্যাঠামশাই তো ওর ব্যাপারে স্নেহে অন্ধ ছিলেন। জ্যাঠামশাইয়ের বয়স বোধহয় এখন পঁচাত্তর হবে, আর জ্যাঠাইমার পঁয়ষট্টির কাছাকাছি। ওর বাংলাদেশ যাবার কথা শুনে মা খুবই খুশি হলেন। তিনিও সঙ্গে যেতে চাইলেন, কিন্তু পীযূষ যাবে একটা দলের সঙ্গে। ঢাকায় সম্মেলনের মধ্যে সময় করে ঘুরে আসবে ওদের গ্রামে। ছুটিও বেশি নিতে পারেনি, মাত্র কয়েকদিনের। মা কিন্তু জ্যাঠামশায় আর জ্যাঠাইমার জন্য সুটকেস ভরে জিনিসপত্র গুছিয়ে দিলেন। পশ্চিমবাংলা থেকে শিশু সাহিত্যিকের যে দলটা যাচ্ছিল তারা প্রায় প্রত্যেকেই প্রত্যেকের পরিচিত, তাই বেশ আড্ডার পরিবেশে পথটা কেটে গেল। ঢাকায় ওদের অভ্যর্থনার ত্রুটি ছিল না। দুই দেশের শিশু সাহিত্যিকরা যেন ঘরোয়া পরিবেশে মিশে গেলেন। খুব ভালো লাগলো পীযূষের। মাতৃভাষা যাদের এক, তাদের মধ্যে একটা অন্তরঙ্গ আন্তরিকতা আপনা থেকেই গড়ে ওঠে। ভাষা যত সহজে পরস্পরকে কাছে টানে, আর কিছু বোধ হয় তা পারে না। সম্মেলনের দ্বিতীয় দিন ছিল গল্প পড়ার আসর। উদ্যোক্তাদের অনুরোধে পীযূষ একটা ভূতের গল্প পড়ল। তবে গা ছমছম করা ভূতের গল্প নয়, বেশ মজার এক ভূতের গল্প। শ্রোতারা সবাই খুব হাততালি দিয়েছিল।
তৃতীয় দিন ওদের লঞ্চে বুড়িগঙ্গা নদী বেড়াবার ব্যবস্থা হয়েছিল। সারাদিনের প্রোগ্রাম, লঞ্চেই মোগলাইখানার ব্যবস্থা। পীযূষ ঠিক করল এই ফাঁকে ও নিজের গ্রাম ঘুরে আসবে। রাতটা জ্যাঠামশাই জ্যাঠাইমার সঙ্গে কাটিয়ে সকালে পুরনো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করবে। তারপর বেলা দশটা নাগাদ ওখান থেকে আবার রওনা দেবে। সম্মেলনের চতুর্থ দিন বক্তৃতা, কবিতা পাঠ আর সমাপ্তি উৎসব। তাতে ও উপস্থিত না থাকলেও ক্ষতি নেই। পরের দিন পশ্চিমবাংলার অতিথিদের ফেরার পালা, তাদের সঙ্গেই ফিরতে পারবে ও। সকাল দশটার মধ্যে লুচি আর আলুর দম খেয়ে ও বেরিয়ে পড়ল। নৌকো করে গ্রামে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে যাবে। নৌকায় আরও যাত্রী ছিল। কয়েকজনের সঙ্গে আলাপ হলো। কথায় কথায় ও বলল, পশ্চিমবাংলা থেকে শিশু সাহিত্য সম্মেলনে যোগ দিতে এসেছে। ফিরে যাবার আগে নিজের গ্রাম ঘুরে যাবার ইচ্ছেটা ছাড়তে পারেননি। যাত্রীদের মধ্যে একজন ছিলেন স্কুল মাস্টার, বাংলা পড়ান। তিনি যাবেন ওদের গ্রাম ছাড়িয়ে আরও দুটো পরের গ্রামে। তিনি ওর পরিচয় শুনে বললেন, হুম, আপনার বই আমি পড়েছি, আন্দামানের বিভীষিকা। বইটা আমার বাড়িতে আছে। কি সাসপেন্সই না করেছেন আপনি, চমৎকার বই। তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আপনার পিতৃপুরুষের ভিটায় আপনি এখন পরদেশি। দেশটা বাক কইরা কার যে উপকার হইল খোদাই জানেন। স্বাধীনতার কি মূল্যই না আমাগো এখনো দিতে হইতাছে। ভদ্রলোকের নাম ইমানুল হক। দুপুরে তিনি পীযূষকে না খাইয়ে ছাড়লেন না। অনেকটা পথ যেতে হবে। বড় বড় পার্শে মাছের ঝোল দিয়ে ভাত, যেমন টাটকা মাছের স্বাদ তেমন রান্না। সন্ধ্যের মুখে ওকে গ্রামের নদীর ঘাটে নামিয়ে দিল মাঝি। ও একাই নামল ওখানে। কাল এই নৌকাটাই আবার ফিরে যাবে। মাঝিকে ও বলে রাখল ঘাটে ও থাকবে, ওকে যেন তুলে নেয়। ইমানুল হকের কাছে বিদায় নিয়ে ও বলল, আপনার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো, ঠিক যেন আপনজন। ইমানুল হক মৃদু হেসে বললেন, আল্লাহ আপনাকে দোয়া করবেন। নৌকো ছেড়ে দিল। সুটকেসটা হাতে নিয়ে পীযূষ হাঁটা দিল। এত বছর পরেও এদিকটার কোনো পরিবর্তন হয়নি। পথ চিনে যেতে ওর একটুও কষ্ট হলো না।
এই নদীর ঘাটে ওরা বন্ধুরা কত বেড়াতে এসেছে। ছবির মতো সবকিছু ভেসে উঠছে মনের আয়নায়। সন্ধে হয়ে গেছে, তাই ও একটু তাড়াতাড়ি পা চালালো। গ্রামের বাড়িগুলি একটু ছাড়া ছাড়া, তবু ও সঠিকভাবে চিনে বাড়ির সামনে এসে দাঁড়ালো। সদর দরজা বন্ধ, চারপাশে অন্ধকারে জোনাকি পোকা মিটমিট করে চলছে। জ্যাঠামশাই, জ্যাঠামশাই, বড় মা, ও বড় মা। কয়েকবার ডাকাডাকির পর সদর দরজা খুলে গেল। অন্ধকারে আবছা এক পুরুষ মূর্তি বলল, কে? আমি পীযূষ, খোকা জ্যাঠামশাই। খোকা? পুরুষ কণ্ঠে যেন অপার বিস্ময়। হ্যাঁ জ্যাঠামশাই, আমি ঢাকা এসেছিলাম, ভাবলাম একবার তোমাদের দেখে যাই। খোকা আইছে, ওগো শুনছ, আমাগো খোকা আইছে। উত্তেজনা আর আনন্দে গলা কাঁপছে। একটা কুপি হাতে দোরগোড়ায় এসে দাঁড়ালেন লাল পেরে শাড়ি, পাকা চুল এক মহিলা, পীযূষের জ্যাঠাইমা। বড় মা। পীযূষ এগিয়ে ওদের প্রণাম করতে যেতেই ওরা দুপা পিছিয়ে গেলেন। জ্যাঠাইমা বললেন, থাক থাক, এই ভর সন্ধ্যায় প্রণাম কইরা কাম নাই, অমঙ্গল হইব। তুই যে আমাগো দেখতে আইসস এই ঢের। আজকাল কেই বা কারে মনে রাখে রে। জ্যাঠাইমার গলায় অভিমানের সুর। বাবা মারা যাবার পর আমাদের অনেক কষ্ট গেছে বড়মা। পীযূষ বলল, তোমরা তো সব জানো না। না জানলেও বুঝি কি আর নাই। এবার জ্যাঠাইমা বললেন, কিন্তু আমাগো করণের কিছু আসিল না। আমরা বুড়া বুড়ি এখানে বৈশা বৈশা শুধু কপাল চাপড়াইছি। আরে ভিতরে আইতে কও, বাইরে খাড়া রাইখা কথা কইবা নাকি? আয় রে খোকা, ভিতরে আয়। ওরা দুজন দরজা থেকে সরে দাঁড়ালেন। পীযূষ ঘরে ঢুকল। টিমটিমে কপির আলোয় ঘরের কিছুই দেখা যায় না।
তবু ওর মনে হলো ঘরটা বড়ই অপরিষ্কার। ওর বড়ই দুঃখ হলো। একা একা জ্যাঠামশাই জ্যাঠাইমা মাটি কামড়ে এখানে পড়ে আছেন, দেখাশোনা করার কেউ নাই। কেমন করে দিন চলে কে জানে। জ্যাঠামশাইয়ের পরনের ধুতিটা আর জ্যাঠাইমার শাড়িটায় মলিনতার ছাপ। তোমাদের জন্য মা অনেক জিনিস পাঠিয়েছেন। ও সুটকেসটা মাটিতে রেখে খুলতে খুলতে বলল, জ্যাঠামশাই তামাক খেতে ভালোবাসেন, তাই অম্বরি তামাকও দিয়ে দিয়েছেন। কথাটা বলে ও মুখ তুলে তাকালো আর কেমন যেন একটা হোঁচট খেল। জ্যাঠামশাই আর জ্যাঠাইমা ওর দিকে অমন করে তাকিয়ে আছেন কেন? দুজোড়া চোখ যেন জল জল করছে। বোধহয় ওর মনের কথা বুঝতে পেরেই জ্যাঠাইমা বলে উঠলেন, তরে দেখতাছি রে খোকা, চক্ষু ভৈরা দেখতাছি। সেই দশ বছরের পোলাটা আজ কত বড় হইছে। আইলি যদি আরো আগে আইলি না কেন? তরে লইয়া কত আনন্দ করতাম, এখন যে আমাগো কিছুই নাই। তার জন্য ব্যস্ত হতে হবে না বড় মা, আমার রাত্রে না খেলেও চলবে, পেট ভরাই আছে। আগে আসার সুযোগ হয়নি, এখন তো এটা বিদেশ, ইচ্ছে করলেই আসা যায় না গো। হ, বিদেশ। জ্যাঠামশাই এবার বললেন, এই দেশের লাইগেই তো সূর্য সেনরা প্রাণ দিছিলেন। থাক থাক ওইসব কথা। জ্যাঠাইমা বাধা দিয়ে বললেন, শোন খোকা, তুই পুকুর ঘাটে গিয়া হাত মুখ ধুইয়া আয়, এই কপিটা লইয়া যা, আর আসনের সময় শওকতের লগে দেখা কইরা আসিস। তোর কথা কতবার কয়, এতদিনেও ভোলে নাই তরে। আমি রান্না বসাইয়া দিতাছি, তুই কই মাছ খাইতে ভালোবাসিস, তাই রান্ধুম।
তুমি ব্যস্ত হয়েও না বড় মা, পীযূষ বাধা দিয়ে বলে। তর বড় মায়ের কি ভিখারিনী ভাবতাছস ককা? জ্যাঠাইমা অভিমানের কণ্ঠে বললেন, এতকাল পরে তুই আইসিস, তরে এক মুঠা ভাত আর মাছ খাওয়াইতে পারুম না? না না, আমি সে কথা মনে করে বলিনি বড় মা। পীযূষ তাড়াতাড়ি বলে উঠল, ঠিক আছে, আমি পুকুরঘাট হয়ে আসছি, আমার কাছে টর্চ আছে, কুপি লাগবে না। আসার সময় শওকতের সঙ্গেও দেখা করে আসব, ওকে এমন চমকে দেব না। জোরে জোরে হেসে উঠল পীযূষ। তোমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখো, আমি বেশি দেরি করব না। কাল দশটার আগেই কিন্তু নৌকোর ঘাটে আমাকে যেতে হবে। এই বলে ও চলে গেল। ভালো করে হাত মুখ ধুয়ে ও চলল শওকতের বাড়ি। ওদের বাড়িটাই সবচেয়ে কাছে, আর শওকতই ছিল ওর প্রাণের বন্ধু। বাড়ির সামনের ঘরে একটা পেট্রোম্যাক্স জ্বলছিল, ঘরে উজ্জ্বল আলো। পীযূষ বাইরে থেকে ডাকল, শওকত, শওকত। ঘরের ভেতর থেকে একজন বেরিয়ে এলো। পরনে লুঙ্গি, গায়ে ফতুয়া, একটু কালো, মোটাসোটা চেহারা, কোকড়া চুল। শওকত আছে? আপনারে তো চিনতে পারলাম না। পীযূষ কিন্তু চিনেছিল। ওই কোকড়ান চুল দেখেই সে চিনেছিল। হাসি মুখে বলল, আরে আমি পীযূষ। পীযূষ? হ্যাঁ রে হ্যাঁ, তোর ছেলেবেলার বন্ধু পীযূষ, চিনতে পারছিস না? এবার শওকত এক লাফে মাটিতে নেমে ওকে প্রায় বগল দাবা করে ঘরের ভেতর নিয়ে এলো। তারপর চেঁচিয়ে বলল, আব্বা, আম্মা, দেখা যাও কেডা আইছে। ওর চিৎকারে একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা বেরিয়ে এলেন। শওকত ওর পরিচয় দিতেই তাদের মুখে ফুটে উঠল হাসি। পীযূষ এগিয়ে তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করল। তারপর শুরু হলো প্রশ্নবান। কোথায় আছে, কি করছে, মা কেমন আছেন, এখানে কি করতে এসেছে, এইসব একটা একটা করে সব প্রশ্নের উত্তর দিল। পীযূষ সবশেষে বলল, ঢাকায় যখন এসেছি ভাবলাম এখানে একবার ঘুরে যাব, সবার সঙ্গে দেখা হবে।
তা তোর মালপত্তর কই? হাত তো খালি দেখতাছি। কেন, বাড়িতে রেখে এসেছি। জ্যাঠাই মতো বললেন পুকুরে হাত মুখ ধুয়ে আয়, আর আসার আগে শওকতের সঙ্গে দেখা করে আসবি। শওকতের মুখে কেমন যেন একটা ছায়া পড়ল। তাকালো ওর মা বাবার মুখের দিকে, তারপর বলল, চাষির লগে দেখা হইছে? হ্যাঁ, কেন হবে না? পীযূষ অবাক হয়ে বলল, জ্যাঠামশাই জ্যাঠাইমা দুজনের সঙ্গেই তো দেখা হয়েছে, ওদের চেহারা কিন্তু তেমন বদলায়নি। শওকতের মা ওকে হাত ধরে বসালেন, গায়ে হাত বোলাতে লাগলেন। কি ব্যাপার? পীযূষ বলল, তোর জ্যাঠামশাই জ্যাঠাইমায়ের পনেরো বৎসর আগে আমরাই শ্মশানে দাহ করছি, আপনজন কইতে আর তো কেউ ছিল না। কি বলছিস তুই? পীযূষ যেন আকাশ থেকে পড়ল। হ রে হ। এবার বললেন শওকতের মা, তোর আব্বার খবরটা পাইবার পরেই অগশরীর ভাইঙ্গা পড়ছিল, কয়েকটা বৎসর বাইসা ছিলেন, তোর কথা খুব কইতেন, মরণের আগে একবার তরে চক্ষে দেখবার বড় সাধ ছিল রে। কিন্তু আমি যে একটু আগে তাদের সঙ্গে কথা বলে এলাম। পীযূষ যেন বিশ্বাস করতে চায় না। ঠিক আছে, আমার লগে চল। একটা লণ্ঠন হাতে নিয়ে শওকত চলল, পীযূষ তার পেছন পেছন। বাড়ির সদর দরজা বন্ধ। শওকত ঠেলা মারতেই খুলে গেল, আর লণ্ঠনের আলোয় একরাশ ধুলো মাটি থেকে শূন্যে ভাসতে লাগলো। ভেতরটা ঘুটঘুটে অন্ধকার। শওকতের হাতের আলো পড়ল মাটিতে পড়ে থাকা সুটকেসটার ওপর। ওটা খোলা অবস্থায় সেইভাবেই পড়ে আছে। শওকত ওকে নিয়ে সব ঘরে গেল। কোথায় জ্যাঠামশাই আর জ্যাঠাইমা? তাদের চিহ্নমাত্র নেই। চল। সুটকেসটা বন্ধ করে হাতে তুলে নিয়ে শওকত বলল, আমাগো ঘরে চল। বিমূঢ়ের মতো ওকে অনুসরণ করল পীযূষ। কিছুই যেন ওর মাথায় ঢুকছে না। ওর আসার খবর পেয়ে পুরনো বন্ধুরা দেখা করতে এলো, কিন্তু পীযূষ কারো সঙ্গে ভালো করে কথা বলতে পারল না। একটা অপরিসীম দুঃখে ওর বুকের ভেতরটা যেন ভারী হয়ে উঠেছে।
পরদিন সকালে শওকতের মা বাবার কাছে বিদায় নিয়ে ও নৌকোর ঘাটের দিকে হাঁটা দিল। যাবার আগে একবার নিজেদের বাড়ি ঘুরে গেল। রাত্রে বুঝতে পারেনি, দিনের বেলা বাড়িটা দেখে ও আঁতকে উঠল। একটা পোড়ো বাড়ি ছাড়া আর কিছু মনে হয় না। এখানে ওখানে ভেঙে পড়েছে, বসবাসের উপযোগী নয়। তার ওই দোরগোড়ায় ও কপাল ঠেকিয়ে প্রণাম করল। এটাই যে ওর পূর্বপুরুষের ভিটে। শওকত ওর সঙ্গে ছিল। নৌকায় ওঠার আগে ওর হাত দুটো ধরে শওকত বলল, আমাগো উপর রাগ লইয়া যাইস না পীযূষ, এতকাল পরে এখন বুঝতাছি এইডা ভালো হয় নাই। ভাগাভাগি আর রক্তারক্তি ইয়ার লাইগাই কি আমাগো আল্লাহ আর তগো ভগবান আমাদের সৃষ্টি কইরাছিলেন? সারাটা পথ ওই কথাটাই কানে বাজতে লাগলো পীযূষের, আর ভেসে উঠতে লাগলো জ্যাঠামশাই জ্যাঠাইমার মুখ। একটা কান্না ওর বুক ঠেলে আসতে চাইছে। নমস্কার।